এই মুহূর্তে সব করতে বড় খবর নওশাদ ভাইজানের। Waqf bill নিয়ে আবার একটা ব্রিগেডে সমাবেশ করবে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। খালি মুসলমান ধর্ম নয়, হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, বাংলাতে যত যত যে ধরনের সব মুসলিম আছে সবাই কিন্তু এবারকার ওয়াকাফে নিয়ে বিরুদ্ধে একটা ব্রিগেডে সভা হবে। ফুরফুরা শরীফের আপনারা জানেন যে পীরজাদারা যে ওয়াকাফ নিয়ে যে একটা ব্রিগেড একটা ডাক ছিল, আপনারা জানেন, সে ডাকটা কিন্তু কারোর চাপে দ্বারাই হোক, সে যেই বিষয়ই হোক না কেন, পারমিশন দেয়নি বলে সে ব্রিগেডে সভাটা বন্ধ হয়েছিল। এবারকার ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান খুব শীঘ্রই ব্রিগেডে ডাক দেবে। আর আমি আপনাদের কাছে বার্তাটা পৌঁছে দিলাম, আমার আগে আরও আগে বার্তা পৌঁছে গেছে। এবারকার বাংলার জনগণ, সাধারণ মানুষ নওশাদ সিদ্দিকী যদি ডাক দেয়, কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হবে ব্রিগেডে। সেই নিয়ে আপনাদের কাছে বার্তা দিলাম। আপনারা জানেন নওশাদ সিদ্দিকী যেখানে ডাক দেয় সেখানে একটা ইতিহাস, সেখানে একটা ইতিহাস তৈরি হয়ে যায়। তো প্রত্যেকটা ভাইকে ফুরফুরা শরীফ থেকে আমার চ্যানেলের মাধ্যম থেকে সবাইকে আগে বার্তা দিয়ে দিলাম। আমার আগে ভিডিও পৌঁছে গেছে, নওশাদ সিদ্দিকী খুব শীঘ্রই ব্রিগেডে ডাক দিবে। এই ভিডিওটি পারলে পশ্চিমবাংলায় ছড়িয়ে দেন। আর আমার আগে ভিডিও চলে গেছে মানুষের কাছে, যারা বড় বড় সাংবাদিকরা ছেড়েছে। তো প্রত্যেকটা ভাইদেরকে হচ্ছে এবার নওশাদ সিদ্দিকী যদি ব্রিগেডে ডাকে, এবার বুঝিয়ে দিতে হবে মোদী সরকারকে তো মুসলমানের পাওয়ার কতটা। আর নওশাদ সিদ্দিকী যদি ব্রিগেডে ডাক দেয়, কয়েক লক্ষ লক্ষ মানুষ জামায়াতে জড়ো হবে ইনশাআল্লাহ। সারা পশ্চিমবাংলার মানুষ এবার যাবে, যেহেতু ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী ডাক দেবে। তার সাথে মনে আব্বাস সিদ্দিকী ভাইজানও থাকবে। দেখা যাক কী হয়। অবশ্যই আপনারা।